আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। অন্তর্বর্তী সরকার অনড় মনোভাব জেনেও বাংলাদেশের ইলিশ ভারতীয় ব্যবসায়ীরা কেন চাইলেন? চ্যানেল টোয়েন্টি ফোর এর ব্রেকিং নিউজ। আমি এই ব্রেকিং নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি যে দুই হাজার বারো সাল থেকে বাংলাদেশের সরকার ইলিশ দিয়ে থাকেন ভারতে দুর্গাপূজার সময়। স্পেশাল প্রাইস বা স্পেশাল সুযোগ দেওয়া হতো ভারতের দুর্গাপূজায় বাংলাদেশ থেকে ইলিশ মাছ। আর গত কয়েকদিন আগে আমাদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে এবারের দুর্গাপূজায় ভারতকে আর কোনো ইলিশ দেওয়া হবে না। সেই কথা জানার পরেও ভারতীয় ব্যবসায়ীরা পররাষ্ট্র উপদেষ্টার কাছে চিঠি পাঠিয়েছেন ইলিশ দেওয়ার জন্য। চিঠিতে কি লিখেছেন এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি আমি। দুর্গাপূজা উপলক্ষে বেশ কয়েক বছর ধরেই বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি করা হয় ইলিশ। তবে এবার তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এ অবস্থায় দেশটির ব্যবসায়ী ইলিশ চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে চিঠি পাঠিয়েছেন। ইলিশ পাঠানোর জন্য অস্থায়ী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করেছে ভারতের মাছ আমদানিকারক সংস্থা Fish Importers Association. Fish Importers Association সেই চিঠিটি দিয়েছে পররাষ্ট্র উপদেষ্টার কাছে ইলিশ দেওয়ার জন্যে। অ্যাসোসিয়েশনের সম্পাদক আনোয়ার মাকসুদ বলেন, আমরা প্রত্যেক বছর পুজোর আগে একটা চিঠি দেই। প্রতি বছরই তারা পূজার আগে এই চিঠিটা দিতেন। সেখানে আমরা ওনাদেরকে আবেদন করে করি যাতে পূজার আগে ওনারা আমাদের ইলিশ পাঠান। এই বছর আগস্টে তো ঝামেলা হলো বাংলাদেশে, সেই কারণে আমরা আগস্ট মাসে চিঠি দেইনি। এখন পর্যন্ত সরকার দায়িত্ব নিয়েছে, এখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে। সবকিছু এখন স্বাভাবিকের দিকে এগুচ্ছে বলে আমরা গত নয়ই সেপ্টেম্বর একটা আবেদন করেছি। আমরা বিভিন্ন দপ্তরে ইমেল পাঠিয়েছি, কমার্স সচিব, অ্যাডভাইজার তৌহিদ হোসেন সহ সবাইকে চিঠি পাঠিয়েছি যাতে প্রত্যেক বছরের মতো এবছরও পূজা উপলক্ষে তারা আমাদেরকে ইলিশ দেন। তবে এই ব্যাপারে আমরা এখনও কোনো রকম পজিটিভ নিউজ পাই নাই, কিন্তু আমরা চিঠি লেখার পরেও কোনো ভালো সংবাদ আমাদেরকে এখনও দেওয়া হয়নি। যেহেতু প্রত্যেক বছরের মতো রুটিন মেনে আমরা চিঠি দিয়েছি, তাই এবছর আমরা চিঠি দিয়েছি। আস্থা ভালো না, তাও আমরা আশাবাদী বাংলাদেশ থেকে ইলিশ মাছ পূজা উপলক্ষে আসবে। তারা নিজেরাই লিখেছেন যে বাংলাদেশের সাথে ভারতের আস্থা এখন ভালো না, সম্পর্ক ভালো না, সুসম্পর্ক না, কিন্তু তারপরেও আমরা ইলিশ পাবো বলে আশা করে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সহ বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে আমরা ইমেল করেছি, চিঠি পাঠিয়েছি। প্রিয় দর্শক, আমি ভারতের ইলিশ দেওয়া বন্ধ করা আর না করা কোনোটাই আমি বলতে পারছি না, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তটা আমার জানা নাই, বা এই সিদ্ধান্তের উপরে আমি যদি কিছু বলতে চাই তাহলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের জনগণের যে ম্যান্ডেট বা মন মানসিকতা, ভারত এরই মাঝে আমাদের কয়েকজন শিশুকে হত্যা করেছে, আবার কাঁটাতারের উপরে মৌমাছির বক্স বসাইছে যাতে কেউ গেলে মৌমাছি তাকে কামড়ায়। প্রিয় দর্শক, এই সমস্ত কার্যক্রম করে ভারত ডে বাই ডে বাংলাদেশের সাথে দূরত্ব সৃষ্টি করছে। আমরা কিন্তু ভারতের জনগণের বিরোধী না, ভারতের জনগণও আমাদের বিরোধী না। ওনাদের পূজার সময় ইলিশ মাছ আমরা বিক্রি করে যদি আমরা ভালো মুনাফা পাই, আমি ইলিশ মাছ কিন্তু বিক্রি করার বিপক্ষে না। বাংলাদেশের মানুষ সারা বছর খাইল, কিন্তু এক মাসের ইলিশ মাছ যদি তাদের কাছে বিক্রি করে আমরা ভালো মুদ্রা অর্জন করতে পারি, ভালো ডলার আনতে পারি ভারত থেকে, তাহলে এটা কিন্তু খারাপ ছিল না। ব্যবসা তো ভালো জিনিস, ব্যবসা ওনারাও ব্যবসা হিসাবে চাইছে, ওনারা তো আর মাগনা ফ্রি চান নাই। তো সেই কারণে আমরা দেখব যে পূজা পর্যন্ত বাংলাদেশ সরকার এবং ভারতের সরকারের ভিতরে কোনো সুসম্পর্ক তৈরি হয়ে ইলিশ মাছ সেখানের সাধারণ মানুষ তাদের ধর্মীয় অনুষ্ঠানের জন্য তারা ইলিশ মাছটা হয়তো তারা একে অপরকে মেহমানদারি করে, এটার বিরোধিতা আমি বলছি যে আমি করছি না, কিন্তু সরকারের কোনো সিদ্ধান্তের উপরও আমার কোনো এখতিয়ার বা অধিকার বা প্রভাব খাটানোরও সুযোগ নাই। প্রিয় দর্শক, আপনাদের সুযোগ আছে, অনলাইন সোশ্যাল মিডিয়া আমাদের যারা অনুষ্ঠানটা দেখেন আপনারা শেয়ার করে কমেন্টস করে এই অনুষ্ঠানটা সরকার পর্যন্ত পৌঁছাতে পারেন। সরকার চিন্তা করবে এবং আপনাদের কমেন্টসও দেখা যাবে আপনাদের মনোভাবটা কি, মেজরিটি মানুষ আপনারা কি চান, আমিও আপনাদের কমেন্টস পড়ব। এই প্রত্যাশা রেখে এই বিষয়টা এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।